আসসালামু আলাইকুম প্রিয় এনজিও চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের জন্য নতুন একটি এনজিওতে সার্কুলার নিয়ে হাজির হলাম। ১ নম্বর সাজেদা ফাউন্ডেশন। সাজেদা ফাউন্ডেশন এনজিওতে ৩ ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। ১ নম্বর ফিল্ড অফিসার। সূচনা: ফিল্ড অফিসার মাঠ পর্যায়ে জরিপের মাধ্যমে সম্ভাবনাময় দরিদ্র ও সীমিত আয়ের নারী ঋণ গ্রহীতা নির্বাচন করে দলগতভাবে ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি এবং সঞ্চয় আদায় করা, দ্রুততর সময়ের মধ্যে গ্রাহক সেবা নিশ্চিত করা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো অনুমোদিত ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক পাশ হতে হবে। প্রশিক্ষণকালীন সময় ১২ মাস। সফলভাবে ১২ মাস প্রশিক্ষণ শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। বেতন হবে প্রশিক্ষণকালীন সময়ে মাসিক ২৫,০০০ টাকা, স্থায়ীকরণ হলে বেতন হবে ৩০,০০০ টাকা। বয়স সর্বোচ্চ ৩৬ বছর। কর্মস্থল সংস্থার মাঠ কার্যালয়ে। ২ নম্বর সিনিয়র ফিল্ড অফিসার। বিবর্তন: সিনিয়র ফিল্ড অফিসার মাঠ পর্যায়ে জরিপের মাধ্যমে সম্ভাবনাময় কিস্তি আদায় করতে হবে, সদস্য ভর্তি করতে হবে। যে কোনো শিক্ষা ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স পাস হতে হবে। প্রশিক্ষণকালীন বেতন সময় হবে ১২ মাস। ১২ মাস সফলভাবে কাজ করতে পারলে আপনার বেতন হবে ২৮,০০০ টাকা। স্থায়ীকরণের পর বেতন হবে ৩৩,৬০০ টাকা। বয়স সর্বোচ্চ ৩৬ বছর। কর্মস্থল সংস্থার মাঠ কার্যালয়ে। ৩ নম্বর risk management and accounts officer. শাখা পর্যায়ে অর্থ হিসাব বিভাগের হিসাবরক্ষক আর্থিক ব্যবস্থাপনা সংক্রান্ত যাবতীয় কার্যাবলী সম্পাদন করতে হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং ফাইন্যান্স বিষয়ে ন্যূনতম স্নাতক বা স্নাতকোত্তর হতে হবে, পাশ হতে হবে। প্রশিক্ষণকালীন সময় ৬ মাস। শিক্ষানবিশ সফলভাবে সম্পন্ন করার প্রেক্ষিতে এবং কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। বেতন ভাতা হবে শিক্ষানবিশকালে ৩৫,০০০ টাকা, স্থায়ীকরণের পর বেতন হবে ৪২,০০০ টাকা। বয়স সর্বোচ্চ ৩৫ বছর। কর্মস্থল সংস্থার মাঠ কার্যালয়ে। সুবিধা: উৎসব ভাতা, মাতৃত্ব পিতৃকালীন ছুটি, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রযোজ্য ক্ষেত্রে আনুষ্ঠানিক গ্র্যাচুইটি, প্রদায়ক ভবিষ্যৎ নিধি, প্রভিডেন্ট ফান্ড, স্বাস্থ্য জীবন বীমার সুবিধা, ইনসেন্টিভ, পারফরম্যান্স বোনাস, প্রযোজ্য ক্ষেত্রে মোবাইল ও ইন্টারনেট ভাতা, যাতায়াত ভাতা এবং অন্যান্য সুবিধা দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের আগামী ২০ আগস্ট ২০২৫ তারিখের মধ্যে মোবাইল ফোন নাম্বার ও পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত উল্লেখযোগ্য সিভি, প্রাতিষ্ঠানিক শিক্ষার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং সম্প্রতি তোলা ২ কপি পাসপোর্ট আকারে রঙিন ছবি সাজেদা ফাউন্ডেশন প্রধান কার্যালয়, মানব সম্পদ বরাবর, অটোবি সেন্টার, লেভেল ১, plot ১২, block CWC, Gulshan South Avenue, Gulshan ১ নম্বর, ঢাকা ১২১২ এই ঠিকানায় আবেদন করতে হবে। আগ্রহী মহিলা প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। আবেদনপত্র এবং খামের উপর আবেদনকৃত পদের নাম ও জেলা উল্লেখ করতে হবে।
উল্লেখিত যে চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের পক্ষে একজন জামিনদারকে ৩০০ টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে স্বাক্ষর করতে হবে। Risk management and accounts officer ব্যতীত যে সকল পদের ক্ষেত্রে মোটরসাইকেল চালানোয় পারদর্শী, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। আপনি যদি আবেদন করতে চান তাহলে দ্রুত আবেদন করুন। কোনো কিছু না বুঝলে ইউটিউব চ্যানেলে কমেন্টস করুন। ধন্যবাদ।